Seventy five into twenty one.
One five seven five.
একের পর এক সংখ্যা বলে যাচ্ছেন মা। খাতা কলম ছাড়া হাতের ইশারায় নিমিষেই যোগ বিয়োগ গুণ ভাগের ফল বলে দিচ্ছেন সন্তান। এভাবে ছোটবেলা থেকেই অ্যাবাকাস ও মেন্টাল অ্যারিথমেটিকে দক্ষতা অর্জন করেছে বগুড়ার শেরপুর উপজেলার Sherwood International Private School and কলেজের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আনফাল মুক্তাফি। সম্প্রতি থাইল্যান্ডে অনুষ্ঠিত তেইশতম স্মার্ট ব্রেইন ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আনফাল। সেখানে পনেরো দেশের তিনশোর বেশি শিক্ষার্থীকে পিছনে ফেলে সিলভার মেডেল জিতে নেয় সে।
এবছর থাইল্যান্ডে অনুষ্ঠিত হওয়া twenty third Smart Brain International Championship কম্পিটিশনে আমি সিলভার মেডেল অর্জন করি। এই কম্পিটিশনে যাওয়ার জন্য আমাকে বেশ কিছু রাউন্ড উত্তীর্ণ হতে হয়, বিভিন্ন প্রিপারেশন সেশন অতিক্রম করতে হয়। আমার ইনস্ট্রাক্টর ছিলেন শার্লি মিস। আর সবগুলো প্রিপারেশন সেশনই আমার জন্য অনলাইন বেসড হয়।
আনফাল শুধুমাত্র অ্যাবাকাস ও মেন্টাল অ্যারিথমেটিকেই দক্ষ নয়, সে উকুলেলে বাজানো থেকে শুরু করে ল্যাপটপ চালাতেও পারদর্শী। অন্যদিকে ক্লাসের বই পড়া বা হাতের লেখার প্রতি যত্নশীল হওয়ার সাথে সাথে বিশ্ববিখ্যাত লেখকদের বই পড়ার প্রতিও প্রবল আগ্রহ তার। এবছরের ইংলিশ অলিম্পিয়াডে ন্যাশনাল রাউন্ডে অংশগ্রহণের সুযোগও পেয়েছে সে। এর আগে তৃতীয় শ্রেণীতে কিউইসি আয়োজিত বৃত্তি পরীক্ষায় অংশ নিয়ে ল্যাপটপ জিতেছিল আনফাল। জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় কুরআন তিলাওয়াতে তৃতীয় স্থান অর্জনের পুরস্কারও রয়েছে তার ঝুলিতে। ছেলের এমন সফলতায় আনফালের বাবা বলেন, এটা আমাদের জন্য যেমন গর্বের, তেমনই দেশের জন্য।
আমার ছেলে গত মাসের অগাস্টে অনুষ্ঠিত, দশই অগাস্ট অনুষ্ঠিত twenty third World Championship Smart Brain কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য থাইল্যান্ড গিয়েছিল এবং সেখানে সে সিলভার মেডেল অর্জন করে। এটা তার ব্যক্তিগত অর্জন, পাশাপাশি এটা দেশ বাংলাদেশকেও রিপ্রেজেন্ট করে। আমি আমার ছেলের এই সফলতায় খুবই গর্বিত এবং আমি তার জন্য দোয়া করছি।
সন্তানের এমন সাফল্যে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায়ের পাশাপাশি আনফালের মা জানান, বাচ্চাদের সৃজনশীল আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তুলতে তাদের মোবাইল ল্যাপটপ থেকে দূরে না রেখে এর ব্যবহার কিভাবে ইতিবাচক হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত।
তো প্রথমে পরম করুণাময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তারপর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তার ও আনফালের যারা ইনস্ট্রাক্টর ছিলেন, যারা স্কুলের টিচার ছিলেন, যারা সবসময় আনফালকে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দিয়েছিলেন এবং সহপাঠীরা যারা সবসময় আনফালকে সাহস জুগিয়েছিলেন। সবার একটা প্রবলেম হয়ে যায় যে বাচ্চারা প্রচণ্ড স্ক্রিন টাইমে মানে স্ক্রিন টাইমটা তাদের বেশি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি সবসময় আ চেষ্টা করেছি যে বাচ্চাদেরকে কীভাবে, আমরা তো আসলে এখন এই যুগে এসে বাচ্চাদেরকে সম্পূর্ণ আমরা আসলে মোবাইল, ল্যাপটপ এসব ডিভাইস থেকে দূরে সরিয়ে রাখা আমাদের জন্য সম্ভব না। তো আমার একটা চেষ্টা ছিল সবসময় বাচ্চাদেরকে আমি ডিভাইস কানেক্টেড রাখবো রাখবো কিন্তু অবশ্যই সেটা যাতে একটা ফ্রুটফুল ওয়েতে হয়, তারা যাতে একটা ভালো কাজে এঙ্গেজ থাকে ডিভাইসের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ সেটারই একটা ধারাবাহিকতা আনফালের এই অর্জন।